হ্যালো বন্ধুরা, তোমরা পিছনে বোর্ডে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, এই টাইপের প্রশ্ন বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় একটা থেকে দুটো থেকেই থাকে। তো কিভাবে এই ধরনের প্রশ্নকে আমরা সলভ করব, চলো সেই ট্রিকটা আমরা শিখে নিই। তো দেখতে পাচ্ছ 2-এর পাওয়ার 20, 2-এর পাওয়ার 20, 2-এর পাওয়ার 20, 2-এর পাওয়ার 20। তো এই টাইপের অঙ্কগুলোকে আমরা কিভাবে সলিউশন করব? তো কিভাবে সলিউশন করব দেখো, বেস যেহেতু সমান আছে এবং পাওয়ারগুলোও সমান আছে, তো আমরা এক কাজ করতে পারি, 2-এর পাওয়ার 20 কমন নিতে পারি, 2-এর পাওয়ার 20 কমন নিতে পারি। কমন নেওয়ার ফলে কি পড়ে থাকলো দেখো, 2-এর পাওয়ার তো 20 কমন নিয়ে নিয়েছি, তাহলে পড়ে থাকলো 2-এর পাওয়ার 0। ঠিক আছে, পরেরটার ক্ষেত্রে কত পড়ে থাকলো, এখানেও সেম 2-এর পাওয়ার 0, পরেরটার ক্ষেত্রে এখানেও সেম 2-এর পাওয়ার 0, এখানেও সেম 2-এর পাওয়ার 0। ঠিক আছে, এবার দেখো কি করি, 2-এর পাওয়ার 20 এটা যেমন ছিল তেমন থেকে গেল। এখানে দেখো 2-এর পাওয়ার 0 মানে কত, 2-এর পাওয়ারে যদি 0 থাকে, যে কোনো সংখ্যার পাওয়ারে যদি 0 থাকে তার মান হয় কিন্তু 1, এটা কিন্তু সবসময় মাথায় রাখবে। ঠিক আছে, সাপোজ ধরে নাও এক্স এর পাওয়ার 0, তো এর মান হয়ে যাবে কিন্তু 1। তো 2-এর পাওয়ার যেহেতু 0 তার মান হয়ে গেল 1, এখানেও সেম 1, এখানেও সেম 1, এখানেও সেম 1। তার ফলে কি হলো দেখো, 4টা 1 যোগ করলে গেলে এখানে হয়ে যায় কত, 4। ঠিক আছে, তারপরে দেখো আমরা কি করতে পারি, 2-এর পাওয়ার 20টা 20 রাখলাম, আর এইখানে দেখো 4 আছে, তো এখানে আমরা লিখতে পারি 2-এর পাওয়ার 2 বা 2-এর স্কোয়ার। ঠিক আছে, এবার দেখো এখানে বেস যেহেতু আমাদের সমান, পাওয়ারগুলো কি হয়ে যায় আমাদের যোগ হয়ে যায়। বেস যদি সমান থাকে পাওয়ারগুলো আমাদের কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে 20 যোগ 2, 20 যোগ 2, তাহলে কত হয়ে যাবে, অ্যান্সার হয়ে যাবে আমাদের 2-এর পাওয়ার 22। এটা হয়ে যাবে আমাদের অ্যাকচুয়াল রাইট অ্যান্সার। কোন অপশানটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, অপশান সি, 2-এর পাওয়ার 22 হয়ে যাবে আমাদের অ্যাকচুয়াল রাইট অ্যান্সার। তো তোমরা যারা যারা অঙ্কটি বুঝতে পারলে তারা তারা কমেন্ট বক্সে এই কোয়েশ্চেনটার অ্যান্সার কমেন্ট করে জানাও যে কোন অপশানটা রাইট হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। ধন্যবাদ।